আমরা যেই কারণে মূলত এই জায়গায় আসছি, আমাদের হচ্ছে কচ্ছপখালী যে ন্যায় ইনসাফ এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছি আলহামদুলিল্লাহ, কচ্ছপখালী যুব সংঘ ক্লাব।
জি জি জি।
আমরা শোনার পর এখানে যেটা আগ্রহ প্রকাশ করছি, আসলে এখানে সার্বিক সহযোগিতা করা দরকার, সেই প্রয়োজনের অনুপাতেই আমরা আজকে আসলে আসছি। আসলে তার যে পরিমাণে খরচ, ওই পরিমাণ খরচ আমাদের একজনের ব্যক্তিগত পক্ষে অথবা একজন সংগঠনের পক্ষে দেওয়া সম্ভব না।
সম্ভব না, না না,
তাই আমরা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম স্টেপ এই অনুপাতে আমরা কিছু আপনাদের জন্য সার্বিক সহযোগিতা নিয়ে আসছি। আসলে যেই পরিমাণে দরকার ওইটা আমরা দিতে পারছি কিনা জানি না, তবে আমাদের জায়গা থেকে চেষ্টা করছি।
চেষ্টা কর।
আর যেহেতু এটা অনেক বড় একটা চিকিৎসার ব্যাপার, অনেক বড় টাকা অঙ্কের ব্যাপার, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অন্তত এতটুকু কথা দিতে পারবো কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা এরপরে প্রয়োজনে যদি মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাইতে হয়, সেখানে আমাদের ইনশাল্লাহ স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবী মানুষজন ইনশাল্লাহ আমাদের কাছে শ্রম দেবে।
আমরা অবশ্যই সেজে যাবে আর শ্রম দিবে।
এবং আমরা সামনের দিকে আপনারা যতটুকু সার্বিক সহযোগিতা করা দরকার সেই হিসেবে যে হারুন ভাই আছে আমাদের সভাপতি, তার সাথে আমরা একটু যোগাযোগ রাখবেন, আর হলো গিয়ে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ,
আমরা চেষ্টা করবো, বললাম কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি যত বিপদে পড়েন আপনি আমাদেরকে স্মরণ করবেন,
যে আমরা প্রয়োজনে মানুষের দুয়ারে দুয়ারে যাবো আপনাদের,
যাই হোক,
আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এই যদি আমাদের কাছে নাও থাকে, যদি অন্যের কাছ থেকে আইনেও চাইয়াও আইনে দেওয়া লাগে,
যাই হোক,
সেটা আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো।
তাও তারপর আমরা চেষ্টা করবো।
যাই হোক, এখনো আমরা একটা হিসাব করছি যে এখনো মনে হয় যে 1,20,000 30-1,40,000 এরকম একটা খরচ হইতে পারে।
আমাদের যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে।
তো যাই হোক, আল্লাহ পাক দেবে, ফয়সালা করবে।
একবারে পুরো ট্রিটমেন্ট শেষ করতে প্রায় 1,80,000 90,000 বা 2 লাখ টাকার মতো লাগবে। সব মিলে থেরাপির যে খরচটা এটা সহ 2 লাখ বা 1,80,000 টাকার মতো মিনিমাম এখনো খরচ।
মানে এটা তো আমি জানি, কারণ আমি তো মনে কর চিকিৎসা করাইছি, আমি জানি যে কত টাকা।
যাই হোক, যদি আপনারা আইসে ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
যাই হোক, এখন ওই
তারপরে এরপরও আপনাদের আপত্তি থাকবে যদি আমাকে সহযোগিতা আমাকে সাথে থেকে একটু করিয়া করাই দিতে পারেন আশেপাশে বাজার বা কুয়াকাটা, আমরা কিন্তু নামি নেই। কুয়াকাটা ওই হচ্ছে হাতে হাতে রাখছি, তার অর্থাৎ যে ঘটনা হয়েছে কি, ওইসব এলাকায় গেলে ভালো একটা লোক লাগে। যেমন আলিপুর বাজার ই করছি, মাসুম ফরাজি আসলে, জাহাঙ্গীর ফেললে, নুরুসলাম মারলে বেশ একটা চাই দেখলো, আগ্রহ করে দিয়েছে।
ফেস ভ্যালু দরকার আছে।
আর আমরা গেলে দিতে কত 10টা 20টা, এই না? আর হ্যাঁ, দেখা যায় গেলে পরে চার লাগলে 100 200 500, কেউ 1000 দেয়।
500 1000 দিয়ে দেয়।
এখন আপনাদের কুয়াকাটা কালেকশন করতে যদি এটা ভালো ফেস ভ্যালু ওয়ালা লোক দরকার হয়, এই ব্যাপারে আসলে আমরা প্রয়োজনে আমাদের সংগঠনের পক্ষ থেকে অথবা আমরা নিজেরা ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক থাকলে তাদের সাথে আমরা পরিচয় তো করাই দেবো। আপনার যেহেতু ব্যক্তিগত পরিচয় আছে, তারপর যেহেতু স্বেচ্ছাসেবী সংগঠন আমরা বা অন্যান্য আরো স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তাদেরও একটা আগ্রহের ব্যাপার আছে।
জি জি,
তো ইনশাল্লাহ অন্তত তাদের বা আপনাদের জন্য এই একটা ভালো ফেস ভ্যালু দরকার হইলে অথবা স্বেচ্ছাসেবী সংগঠনের দরকার হইলে তাদের নিয়ে আমরা ইনশাল্লাহ বেলাল ভাইয়ের চিকিৎসার জন্য চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।
এই জন্যই আমরা মূলত এই জায়গায় আসছি আপনাদের কাছে।
জি।
এই ঠিক আছে।
এখন সবাই আও, মানে আমরা সবাই একত্রে আছি।
যান ভাই, তাই
সবাই একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ।
আলাম এদিকে।